করুন। আজ দেখা যায় আমাদের বিয়ে করার পাঁচ বছর, দশ বছর, বিশ বছর হয়, দেখা যায় যে অনেকের সন্তান হয় না। আমরা কি করি? অবশেষে পীর বাবার কাছে যাই, পীরের কাছে যাই বা মাজারে যাই, যাই আমরা মান্যত করি যে যদি আমার একটা সন্তান হয় আমি অমুক করব, তমুক করব, ওটা দিব, সেটা দিব, পীর বাবাকে এটা দিব। এমন কাণ্ডকীর্তি আমাদের দেশে হয় কিনা? না, এমন কাণ্ডকীর্তি আমাদের দেশে হয়, কিন্তু আমরা এটা দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম থেকে আমরা শিক্ষা নিতে পারি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তিনি রব্বে কারীমের দরবারে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। তিনাকে দেখে আমরা শিক্ষা নিতে পারি। তিনি নবী হয়ে রব্বে কারীমের দরবারে ভরসা রেখে তিনি রব্বে কারীমের কাছে সাহায্য চেয়েছেন, কোন পীরের কাছে নয়, কোন মাজারের দরবারে নয়। আমরাও চাবো যে কোনো পীর বাবার কাছে আমরা কোনো সন্তান চাবো না, কোনো মাজারে গিয়ে আমরা কোনো কিছু মান্যত করে আমরা কোনো কিছু চাবো না। মাজারে পীর বাবার কাছে চাওয়া সম্পূর্ণরূপে শিরক। যারা মাজারের কাছে সাহায্য চাইলো, যারা পীর বাবার কাছে সাহায্য চাইলো, সে শিরক করলো। لما أسلم وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين. قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات. وقال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত শুকরিয়া সেই মহান রব্বে কারীমের দরবারে, যিনি আপনাদেরকে আমাকে পবিত্র প্রত্যেক বছরের ন্যায় পবিত্র ঈদুল আজহার দিনে নামাজ পড়ার উদ্দেশ্যে আল্লাহ তাআলা আপনাদেরকে আমাকে এই ঈদগাহের মাঠে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রব্বে কারীমের দরবারে সকলে জবান খুলে আমরা শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ।
আপনারা সকলে কেমন আছেন? উচ্চ আওয়াজ দিয়ে আমরা সেই মহান রব্বে কারীমের দরবারে আরেকবার শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আমরা সংক্ষিপ্ত ভাবে আরেকবার দরুদ পড়ছি সারা জাহানের নবী ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সময় অল্প, এই জন্য সংক্ষিপ্ত ভাবে কিছু আলোচনা করি। সূরা সাফফাতের একশত নং আয়াত থেকে আমি শুরু করে কিছু আয়াত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আজকের যে আলোচনাটা আমরা সংক্ষিপ্ত ভাবে শুনবো সেটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কিছু জীবনী। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তিনার বয়স যখন আশি থেকে তিরাশি বছর যখন বয়স, তিনার কোনো সন্তান ছিল না। তিনি রব্বে কারীমের দরবারে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আজকের আলোচনা থেকে এই প্রথম আয়াতটা থেকে আমরা দুটা শিক্ষা নিব। বাপজান, আমার কথাগুলো একটু মনোযোগ দিব। প্রথম এই আয়াতটা থেকে আমরা দুটা শিক্ষা নিতে পারি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তিনি রব্বে কারীমের দরবারে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, এ রব্বে কারীম, ইয়া আল্লাহ, আপনি আমাকে সৎ পুত্র সন্তান দান করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রব্বে কারীমের দরবারে তিনি দোয়া করতেন, চাইতেন, সন্তান ছিল না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি দোয়া করতেন, চাইতেন যে আল্লাহ আপনি আমাকে সৎ একটা কর্মশীল নেকওয়ালা একটা সন্তান দান। এই জন্য বাপজান, এই আয়াত থেকে আমরা দুটো শিক্ষা নিতে পারি। এই আলোচনা থেকে আমরা দুটো শিক্ষা নিতে পারি বাপজানেরা আমার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তিনি রব্বে কারীমের দরবারে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ইয়া রব্বে কারীম, ইয়া আল্লাহ, আপনি আমাকে সৎ একটা কর্মশীল সৎ সন্তান আপনি আমাকে একটা দান করুন, সৎ সন্তান আপনি আমাকে দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দোয়া কবুল করলেন। তবে এই আলোচনা থেকে আমরা দুটো শিক্ষা নিতে পারি। সর্বপ্রথম যে শিক্ষাটা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তিনি একমাত্র রব্বে কারীমের দরবারে ভরসা রেখে তিনি দোয়া করেছিলেন, আল্লাহ তাআলার কাছে চেয়েছিলেন। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দোয়াকে কবুল করে নিয়েছেন। এই জন্য বাপজান, আমাদের যাদের সন্তান নাই, একমাত্র আমরা ভরসা রাখবো আল্লাহর উপর, একমাত্র চাইতে হবে রব্বে কারীমের কাছে। দুনিয়ার কোন পীরের কাছে, কোন মাজারে চাওয়া যাবে না।
দুই নম্বর শিক্ষা হচ্ছে, যখন যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন রব্বি হাবলি মিনাস সালিহিন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চাইতে পারতেন যে ইয়া আল্লাহ আপনি আমাকে একটা সন্তান দান করুন অথবা আপনি আমাকে সন্তান দান করুন, কিন্তু না, তিনি এইভাবে চান নাই। তিনি চেয়েছেন ইয়া আল্লাহ আপনি আপনি আমাকে সৎ সন্তান দান করুন, সৎ সন্তান চেয়েছেন। তাই যখন আপনার স্ত্রীর গর্ভে যখন সন্তান চলে আসবেন, পিতামাতার উচিত ওই পিতামাতা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রব্বে কারীমের দরবারে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে যে সন্তানটা দিচ্ছ দান করতেছ, এই সন্তানটা যেন সৎ নেকওয়ালা সন্তান যেন হয়। কয়জনে দোয়া করি আমরা? কয়জনে দোয়া করি? যখন আপনার স্ত্রীর গর্ভে যখন সন্তান চলে আসে, কয়জনে নামাজ পড়ে দোয়া করেন, আল্লাহ আমাকে যে সন্তানটা আপনি দান করতেছেন এই সন্তানটা নেকওয়ালা সন্তান দান করিয়েন? কয়জনে চান? আমি যদি প্রশ্ন রাখি কয়জনে চান? কেউ বলতে পারবো না। এই জন্য না চাওয়ার কারণে আমাদের পরিণত আমাদের দশা কি হয় জানেন? আমি ওই পরিবারে নামাজ, তার বাবা নামাজি কিন্তু সন্তান হয় চোর। ওই পরিবারে বাবা নামাজি সন্তান হয় ডাকাত। ওই পরিবারে বাবা নামাজি সন্তান হয় মদারু। ওই পরিবারে বাবা নামাজি সন্তান হয় গাজারু। এমন পরিবারে এরকম এই সমস্ত সন্তান আছে কিনা বলেন তো? আছে। এটা হলো আমাদের দোষের কারণে। আমরা যদি রব্বে কারিমের দরবারে সন্তান যখন পেটের মধ্যে মায়ের পেটে আসছে, তখন যদি ওই পিতামাতা নামাজ পড়ে রব্বে কারিমের কাছে সাহায্য চাইতো, দোয়া করতো, আল্লাহ আমাদেরকে যে সন্তানটা দান করতেছেন এই সন্তানটা যেন নেক নেকওয়ালা যেন সন্তান হয়। কয়জনে চাই? তাহলে এই আয়াতটা থেকে আমরা দুটো শিক্ষা নিতে পারলাম। এক নম্বর শিক্ষা হচ্ছে যাদের সন্তান হয় না, আমরা একমাত্র আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবো, ভরসা রাখবো একমাত্র রব্বে কারীমের কাছে। আর দুই নম্বর শিক্ষা হচ্ছে যখন সন্তান মায়ের গর্ভে চলে আসে, ওই পিতা মাতার উচিত রব্বে কারীমের দরবারে সাহায্য চাওয়া যে আল্লাহ আপনি আমাকে যে সন্তানটা দান করতেছেন এই সন্তানটা যেন নেকওয়ালা সৎকর্মশীল যেন সন্তান হয়। সম্মানিত বাপজানেরা আমার, এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে যখন দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নিলেন, জানিয়ে দিলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে দিলেন, তাকে সুসংবাদ জানিয়ে দিলেন, হে ইব্রাহিম আমি তোমার দোয়াকে মঞ্জুর করেছি, আমি তোমার দোয়াকে মঞ্জুর করেছি, যাও আমি আল্লাহ তোমাকে একটা সৎ সন্তান দান করতেছি। তো সন্তান চলে আসলো বিবি হাজরার গর্ভে, চলে আসলো হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালাম। তিনি পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হয়ে গেলেন। আল্লাহ তাআলার পরীক্ষা হয়ে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে, ইব্রাহিম যাও তুমি তোমার স্ত্রীকে এবং সন্তানকে মক্কায় মরুভূমিতে তুমি রাখে আসো।
এবং তাদের সাথে যখন রাখি আসবা, আসার পথে তুমি কোনো কথা বলবে না, কথা বললে তোমার স্ত্রী এবং সন্তানের প্রতি মায়া বসতে পারে। তা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর যখন হুকুম হয়ে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তিনার স্ত্রীকে এবং তিনার সন্তানকে নিয়ে চলে গেলেন সেই মক্কার মরুভূমিতে। রাখি সামান্য কিছু খাদ্য আর পানি দিয়ে পানি নিয়ে সামান্য কিছু খাদ্য আর পানি নিয়ে রেখে এবার স্ত্রী এবং সন্তানকে সেই মরুভূমিতে রেখে চলে আসতেছেন। পিছন দিকে স্ত্রী ডাকে বলে, ও ইব্রাহিম, ও আমার স্বামী, আপনি আমাদেরকে কোথায় রেখে চলে যান? এই মরুভূমিতে কেউ নাই, আমাদের খাদ্য মাত্র সামান্য, আপনি আমাকে আপনি আমাদের এই দুজনকে মরুভূমিতে আপনি আমাদেরকে রেখে চলে যাচ্ছেন কোথায়? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এটা আল্লাহর হুকুম ছিল, তুমি পিছন দিকে না তাকাইয়া তোমার স্ত্রীদের সাথে কথা না বলিয়া, তুমি যদি কথা বলো তোমার স্ত্রীর প্রতি মায়া বসতে পারে। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শাহাদাত শাহাদাত আঙ্গুলটা উপর দিকে তুল তুলিয়ে তিনি ইঙ্গিত করে দিলেন, এটা হচ্ছে আল্লাহ পাকের হুকুম। এটা কার হুকুম ছিল? আল্লাহ পাকের হুকুম ছিলেন, আল্লাহ পাকের হুকুম ছিলেন। তিনাকে রাখে চলে আসলেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন আবার পরীক্ষা নিলেন। আমি সংক্ষিপ্তভাবে বলি, আমার সময় একটু কম। এবার আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলতেছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে স্বপ্নের মাধ্যমে জানাই জানাই দিলেন যে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় জিনিসটা তুমি কুরবানি করে দাও। আমি সংক্ষিপ্তভাবে তাফসীরটাকে নিয়ে যাচ্ছি। যখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিয়ে দিলেন, আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে এখানে তাফসীরের মধ্যে আসছে, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ইসমাঈল আলাইহিস সালাতু সালাম যখন বড় হয়ে আসলেন, যখন তার বুঝ হলো, জ্ঞান হইল, যখন তার তাফসীরের মধ্যে আসছে যখন তার বয়স চোদ্দ বছর হইল, এবার ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে তিনি মিনার প্রান্তে নিয়ে গেলেন, জবাই করবেন আল্লাহর হুকুম। ক্বালা ইয়া ইন্নী ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহু, এটা আল্লাহ পাকের হুকুম। তিনি জানিয়ে দিলেন জানিয়ে দিলেন তার সন্তানকে, হে পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে আল্লাহর জন্য কুরবানি করতেছি। কার জন্য কুরবানি করতেছে? আল্লাহর জন্য। আমরাও যে পশুগুলি জবাই করব করব সেটা কার জন্য করব? আল্লাহর জন্য। এবং আল্লাহর নাম নিয়ে সেই পশুকে জবাই করতে হবে। ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে মিনার প্রান্তে নিয়ে চলে গেলেন। মিনার প্রান্তে নিয়ে যাওয়ার পরে আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ধারাল তরবারি দিয়ে জবাই করতেছেন। অনেক লম্বা ইতিহাস। এবার আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা, আসমানের ফেরেশতারা, আকাশের ফেরেশতারা রব্বে কারীমের দরবারে ফরিয়াদ করতেছে, আল্লাহ, তোমার ইব্রাহিম তো পরীক্ষায় পাশ করে ফেলছে, এই দৃশ্য তো আমরা দেখতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, জিবরাইল যাও তুমি জান্নাত থেকে দুম্বাটা নিয়ে যাও, আমার ইসমাইলকে সেই ছুরির নিচ থেকে তুমি সরে দিয়ে সেই দুম্বাটাকে তুমি আমার ইসমাইলের ওই ছুরির নিচে তুমি দিয়ে দাও। এবার সেই দুম্বাকে জিবরাইল আলাইহিস সালাতু সালাম নিয়ে আসলেন। আসার পরে এবার অনেক তাকবীর, এই যে আমরা যে ঈদে যে আমরা তাকবীরগুলা দিই, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাকবীরের ধ্বনিগুলো কোথায় থেকে আসছেন? এখানে যদি কাহিনীগুলো বলতে যাই একটু সময় লাগবে। তাই হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম তিনি তার তো চক্ষু বাঁধা। এবার হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম বলতেছেন, তার কথাতে বলতেছেন এবং তার কথাতে ইঙ্গিতে বলতেছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহু ফানজুর মাযা তারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাতু সালামকে বলতেছেন যে বাবা তোমার এতে মত কি? আল্লাহ তো আমাকে বলছেন স্বপ্নের মাধ্যমে তোমাকে কুরবানি করতেছি। হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামের কাছে জানতে চাইলেন, ইসমাইল আলাইহিস সালাতু সালাম বলতেছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার পিতা আপনাকে আল্লাহ তাআলা যা আদেশ করেছেন আপনি তাই করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যা আদেশ করেছেন, হুকুম করেছেন তাই আপনি করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এবার হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালাম বলতেছেন যে আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। এবার হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে চলে গেলেন মিনার মিনার প্রান্তে নিয়ে গেলেন। এবার ছুরি দিয়ে জবাই করবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু সালাম তিনি জান্নাত থেকে দুম্বা নিয়ে আসলেন। এবার ইসমাঈলের পরিবর্তে কুরবানি হয়ে গেল একটা দুম্বা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। খোদা না খাস্তে তখন যদি ইসমাঈল আলাইহিস সালাতু সালাম যদি জবাই হয়ে যাইতেন তাহলে আমাদের পুত্র, আমাদের সন্তানদের ভিতর সর্বপ্রথম যে সন্তানটি সেটাকে আমাদের প্রতি বছর কুরবানি করা লাগতো। আহা, প্রত্যেক বছরই কুরবানি করা লাগতো, কেউ কি পারতাম? কখনোই না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ভাষায় বলতেছে যে যখন ইসমাঈল এবং ইব্রাহিম আমার কাছে মাথা নত করলো, ওয়া তাল্লাহু, যখন ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে যখন শুয়ে দিল লিল জাবিন, ইসমাঈল আলাইহিস সালাতু সালাম বলতেছেন যে আমার পিতা আপনি আমাকে উবুর করে শুয়ে দিয়েন, তার কারণ আমার মুখমণ্ডল আপনি আমার দিকে যখন তাকাবেন আমার উপর দয়া চলে আসতে আসতে পারে, আপনি আমাকে কুরবানি নাও করতে পারেন। এই তাফসীরের ভাষা যেটা বলতেছে যে লিল জাবিন, হযরত ইসমাঈল আলাইহিস সালাম আবার কোন কোন তাফসীরে আসছে যে তার পিতাকে তিনটা ওসিয়ত করেছিল যে পিতা আপনি আমাকে যখন জবাই করেন কমপক্ষে আমার পা গুলা হাত হাতগুলা একটু বেঁধে রাখবেন, আমার পা গুলা যেন আপনার শরীরে যেন না লাগে, এবং আপনার চক্ষুগুলাকে একটু বাঁধবেন, এবং যখন আমার আমার যখন জবাই হয়ে যাবে ওই শরীরটা যখন শরীরের রক্ত যখন সম্পূর্ণ শরীরে যখন রক্ত দিয়ে জর্জরিত হয়ে যাবে, আমার এই পোশাকটা দিয়ে আমার এই রক্তাক্ত পোশাকটা আমার মাকে গিয়ে আপনি নিয়ে দিবেন। এই কথা যখন তিনটা ওসিয়ত করলেন, এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম সেই দুম্বা নিয়ে আসলেন, কুরবানি হয়ে গেলেন। এবার পরীক্ষা হয়ে গেল আবার কি, ইন্না লাদাইনা ইন্না লাদাইনা আইয়া ইব্রাহিম। আল্লাহ তাআলা পরীক্ষাতে খুশি হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষাতে তার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষাতে খুশি হয়ে গেলেন। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, হে ইব্রাহিম তুমি শোনো, ক্বাদ সাদ্দাকাতার রুইয়া, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো, তুমি তোমার পরীক্ষাতে তুমি জয়যুক্ত করেছো। আর এইভাবে আমি সব কর্মাদের সব কর্মশীলদেরকে, আমার মুত্তাকি বান্দাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মহা পুরস্কার দান করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য বাপজান, আমরা এই যে কুরবানিটা করতেছি, এটা প্রত্যেকটা নবীদের জামানায় কুরবানি ছিল। এই কুরবানিটা একমাত্র করবো রব্বে কারীমকে খুশি করার জন্য, রব্বে কারীমকে খুশি করার জন্য। বাপজান, আসেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।